সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে একটা বিশেষ দিন। আজকে 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আজকের বিশেষ দিনটা কি কারণে বিশেষ, হয়তো বাঙালি কেন, সমস্ত ভারতবাসী আমরা জানি এবং গর্বের সঙ্গে পালন করি। তো আজকের দিনটাকে একটু বিশেষ করার জন্য বা একটু আলাদা করার জন্য আমি সকালবেলা উঠে একটা শাড়ি পরে নিয়েছি। ঠান্ডা তো প্রচণ্ডই লাগছে, তাই সোয়েটারটাও পরে নিয়েছি। এখন এসেছি ছাদে। এই দিনটাতে সমস্ত বাঙালি তথা ভারতবাসীর মনে একটা বিশেষ উন্মাদনা কাজ করে। তো সেই জন্য সকাল থেকেই কেমন একটা দেশাত্মবোধের গন্ধ চারিদিকে ম ম করতে থাকে। একটা দিনই কি দেশাত্মবোধের দিন? না, সেই বিশ্লেষণে বা সেই বিতর্কে আমি যাচ্ছি না। আমি বলতে চাই যে দেশাত্মবোধ মানেই ভালো, সেটা একটা দিনেই হোক না কেন, কোনো একটা নির্দিষ্ট দিনেই হোক না কেন। আর এই দেশাত্মবোধ সারা বছর মনে থাকলেই কিন্তু এই দিনটাতে আরও বেশি করে জাগে, এটা কিন্তু ঠিক। যতই আমরা বলি না কেন যে একটা বিশেষ দিনেই কি শুধু দেশাত্মবোধ জাগে আর সারা বছর কোথায় যায়, এই কথাটা শুনলে কোথায় যেন একটু খটকা লাগে। মনে হয় যে বিশেষ একটা দিনেও যদি মনে দেশাত্মবোধ জাগে, সারা বছর দেশাত্মবোধে জাগ্রত থাকার জন্য ওটাও কিন্তু অনেকটাই বুস্ট আপ দেয় বা এন্থু যোগায়। তো যাই হোক, সকাল থেকে বিভিন্ন পাড়ায় পাড়ায় তো পতাকা উত্তোলন হচ্ছেই, তো আমাদের পাড়ায় ক্লাবেও হয়েছে। তো আশিসবাবু সেখানে উপস্থিত ছিলেন, আমার যাওয়া হয়নি, আমি বাড়ি থেকে শুনছিলাম বন্দে মাতরম। এই ধ্বনিটা যদি কোনো রাজনৈতিক মতাদর্শকে ব্যতি রেখে করা হয় আরও ভালো লাগে। বন্দে মাতরম কথার অর্থ তো আলাদা না, মাকে বন্দনা করা, সেটা সর্বাঙ্গভাবে একটা সুন্দর কথা, ভীষণ দামি কথা। বঙ্কিমচন্দ্র সেই কবে লিখে গিয়েছিলেন, আজও আমাদের মনের মণিকোঠায় কথাটা যেন গাঁথা হয়ে রয়েছে। আজকের দিনটা সবার জন্যই ইমোশনাল বলে, সবাই একটু বেশি উন্মাদনা অনুভব করি বলে হয়তো প্রথমেই বেশ কিছু কথা দিয়ে ব্লগটা শুরু করলাম। আমি এখন এসেছি ছাদে, একটু আগে করেছি মালপোয়া জলখাবারে। তো তোমাদের জন্য কিছু ক্লিপস তুলে রেখেছি, চলো মালপোয়াটা কীভাবে করলাম একটু দেখে নাও, তারপরে চলে আসছি ছাদে।
একটা ভালো দিন, তাই সকালবেলা ভেবেছি একটু মালপোয়া করে নিই। শীতটাও বেশ ভালো আছে। মালপোয়া করার জন্য যে গোলাটা আমি তৈরি করেছি এর মধ্যে কি কি দিয়েছি একটু বলে দিই। আতপ চালের গুঁড়ো, ময়দা, সুজি, গুড় আর মৌরি আর সামান্য একটু নুন, এই দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপর তেল গরম করে নিয়ে লোহার কড়াইতে আমি একটা একটা করে মালপোয়া ভেজে নিচ্ছি। এই মালপোয়াগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়, কারণ একটু ক্রিস্পি ক্রিস্পি টাইপের হয়। যেহেতু সুজি দেওয়া হয়েছে, চালের গুঁড়ো দেওয়া হয়েছে, তার জন্য বেশ কড়কড়ে ভাব থাকে। তো এইভাবেই কিন্তু আমি অনেকগুলো মালপোয়া ভেজে নিয়েছি। তো দেখো এইরকম লুকটা হয়েছিল, আরও ভেজেছি।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। তো বন্ধুরা, জলখাবার হয়ে গেল মালপোয়া দিয়ে। আর তারপরে আজকে রান্নাবান্নার মধ্যে মাছ, তরকারি, ডাল একদম যা আছে নর্মালি আছে। তবে এখন আমি এসেছি যে এক বালতি কাপড় নিয়ে ওয়াশিং মেশিনে কেচেছি, এখন মেলবো। এই কাজটা তাড়াতাড়ি করে নিই, রোদটা ভালোই আছে এখনও ছাদে, মেলে দিয়ে তারপর নিচে গিয়ে রান্নাবান্না করবো। তো চলো দেখতে থাকো। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
বন্ধুরা, ছাদে এসে জামা কাপড় মেলছি, দেখতেই পাচ্ছ ওয়াশিং মেশিনে কেচেছিলাম, আর সমস্তই সাদা কালারিং সব একসাথে দিয়ে ওয়াশিং মেশিনে ঘুরিয়ে নিয়েছি। এরকম যদি তোমরা করতে চাও যে কালার যদি একটার সাথে একটা না লাগাতে চাও, অথচ তাড়াহুড়ো রয়েছে, আলাদা আলাদা করে করতেও পারছো না, তাহলে আমি বলবো যে হিটটা মানে টেম্পারেচারটা একটু কমে রাখবে। আমি যেরকম 30 ডিগ্রি সেন্টিগ্রেডে রেখেছিলাম টেম্পারেচারটা, স্পিনিং একদম 1000-এ দিয়েছি, তাতে কি হয়েছে মানে রঙটা একটার ঘাড়ে আরেকটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না, আর একসাথে কাচাও যায়।
জামা কাপড় মেলা মোটামুটি হয়ে গেল, এবার নিচে যাব, রান্না বান্না করব, আর তারপরে আবার শুকিয়ে গেলে মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে পুরো কড়কড়ে হয়ে যাবে। এসে আবার নিয়ে যেতে হবে, হয় আমি আসবো নাহলে আশিসকে পাঠাবো। মনে হয় না পরের বার আমি আর আসবো, আশিসকেই পাঠাবো। অনেকদিন পর ছাদে আনলাম, কেমন লাগলো জানিও। ছাদটা অনেকেই দেখতে চাও তো আমার, তাই বলছি। চল যাওয়া যাক। ছাদ থেকে নেমেই সোয়েটারটা পরে নিয়েছি, কারণ যেই ঘরের ভেতরে এসেছি যেন বরফ পড়ছে। তেলাপিয়া মাছ আনা হয়েছে, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভাত এদিকে হয়েই গেল প্রায়। আর এনেছে কি বলতো, ভুসো চিংড়ি। তো এইসব মিলিয়ে মিশিয়ে কিছু রান্না বান্না হবে। আর বাড়িতে ভাঙাচুরি হচ্ছে সকাল থেকে, সেই জন্য আওয়াজ আসছে, শুনতে পাচ্ছ? ভাঙাচোরা কতটা হয়েছে চলো এই মুহূর্তে একটু টাইম আছে দেখিয়ে দিই।
এই যেখানে দরজাটা লাগানো হয়েছে এটাকে কভার করে রাখা হয়েছে, না হলে বাইরে ভাঙাচোরা হলে না সেইগুলো সমস্ত এসে এই দরজাটাকে নষ্ট করে দেবে, নোংরা করে দেবে, সেজন্য ঢেকে নিয়েছি। বাইরে চলে এলাম, বাইরে এসে একটু দেখাচ্ছি তোমাদের। এই যে আমার এই ব্যালকনিটার উইন্ডোর যে বক্সটা রয়েছে, বক্স জানলার নিচের বক্সটাকে ভাঙা হচ্ছে।
সেই
এদিকে গ্রিলটা রেখে দেওয়া হয়েছে বাইরে খুলে, গ্রিলটার কাজ আছে সেটা পরে দেখাবো। তো কিভাবে ভাঙা হচ্ছে দেখো, গড়ার সময় অনেক সময় লাগে, ভাঙতেও যে কম সময় লাগে তাও না। ওরা ভাঙাচুরোটা করতে থাকুক, আমি এদিকে মাছটা করে নিই। তেলাপিয়া মাছ বসিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে। বেশ বড় বড় সাইজের তেলাপিয়া এনেছি, এটাকে যদিও লাইলন টিকা বলে, কিন্তু চলতি কথা এটাকেও তেলাপিয়া বলা যেতে পারে। তো ভাজাভুজি হয়ে গেলে আমি কীভাবে মাছের ঝোলটা করছি তোমাদের শর্টকাটে একটু দেখিয়ে দেবো। আর বলে দিচ্ছি এখন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, ব্যাস এই সমস্ত দিয়ে একটু মশলা ভাজা ভাজা করে গ্রেভি তৈরি করে আমি মাছগুলো অ্যাড করে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে আমার তেলাপিয়া মাছের ঝোল। এই মাছ ভাজা করে রেখেছি সেটা একটু দেখিয়ে দিলাম। আর এদিকে মশলাটা তৈরি হচ্ছে, তারপরে একেবারে লাফ দিয়ে চলে যাব ফাইনাল লুকে।
মানে শেষের দিকে আর কি, কারণ এর পরের পার্ট আর দেখানো হয়নি। একটু মটরশুঁটি অ্যাড করেছিলাম, সেটা অবশ্য দেখিয়ে দিয়েছি। এরপরে তোমাদের দেখাবো যে আমি লাউ কেটে রেখেছি, এই যে ঝোলটা হয়ে গেছে, লাউ কেটে রেখেছি। এই দেখো একটু কুচি কুচি করেই কেটেছি লাউটা, খুব বড় বড় করে কাটেনি। তারপরে দেখো এই যে ভুসো চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। কিছুটা লাউতে দেবো, এক গাদা এনেছে বড়া খাওয়ার জন্য, কিন্তু ভাবলাম যে লাউতেও কিছুটা দিই, একটু গন্ধটা হবে। কিন্তু দিও না, কারণ আমি দিয়ে দেখেছি খুব একটা ভালো লাগে না, ভুসো চিংড়ির গন্ধটা লাউতে একদম ভালো লাগে না। তো যাই হোক, তবুও খেতে ভালোই হয়েছিল, খারাপ হয়নি। কিন্তু আমার মনে হয় বড় সাইজের চিংড়িটাই লাউতে দেওয়া ভালো। এই চিংড়িটা বড়ার জন্যই একদম ঠিকঠাক। বড়াও করেছি, সেটা তোমরা দেখাবো। এই যে লাউয়ের ফাইনাল লুকটা দেখে নাও। তারপরে কীভাবে বড়া করলাম দেখো, মাছগুলোকে ভালো করে তো ধুয়ে নিয়েছি, তার মধ্যে বেসন দিলাম, তার সাথে কাঁচা লঙ্কা, নুন, হলুদ, জিরের গুঁড়ো সমস্ত অ্যাড করে মেখে নিয়েছি ভালো করে, একটু চালের গুঁড়োও দিয়েছিলাম। তারপর এরমভাবে আমি একটু ফিঙ্গার ফিঙ্গার টাইপ করছি, মানে চিংড়ি মাছের ফিশ ফিঙ্গার আর কি, ফিশ ফিঙ্গার নয়, চিংড়ি ফিঙ্গার, সরি। তো এইভাবে ফিঙ্গারের মতো করে করে দিয়ে ভেজে তুলে রেখেছি। খেতে ভালো হয়েছিল এই বড়াটা, কিন্তু খেতে ভালো হয়েছিল, তবে গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না। এই বড়াটা চেষ্টা করতে হয় ভাজতে ভাজতেই খেয়ে ফেলার, তাহলে অনেক মজা হবে। এই হচ্ছে দুপুরের মেনু, খেতে বসলাম। এরপর এক লাফে চলে এসেছি সন্ধ্যাবেলা। গুড ইভিনিং ফ্রেন্ডস, আমি পুজো নয়, এখন সন্ধে দিতে বসেছি। সন্ধে দেওয়ার পর এভাবে পর্দা টেনে ঠাকুরের শয়ান দিয়ে দিলাম, তারপরে চলে যাব চা করতে।
সন্ধ্যা দেওয়া হয়ে গেল, তারপরে এই চলে এলাম, এখন চা করবো আবার। এই হেসেলের কাজ আর এই আমাদের মেয়েদের আর শেষ হয় না, জানো তো, মানে হেসেল আমাদের ছাড়বে না। সকালবেলা খাবার যোগান দিতে হবে, দুপুরবেলা খাবার যোগান দিতে হবে, সন্ধেবেলা আবার অল্প খিদের যোগান দাও, রাত্রিবেলা ডিনারের জন্য চলে আসো। মানে চার বেলা কিচেন আমাদের আহ্বান করতে থাকে যে এসো এসো, এরকম করতে করতে যাকে চলে এসেছি। এখন চাটা করে তিনজন মিলে খেয়ে আশিস আর আমি একটু হাঁটতে বেরোবো। জিমে যাওয়া হয়নি, তো সেই জন্য ভাবলাম হেঁটে সেইটাকে ম্যানেজ করে নেবো। হাঁটাও কিন্তু এক ধরনের বেশ ভালো এক্সারসাইজ, মানে প্রতিদিন মোটামুটি 45 মিনিট থেকে 1 ঘন্টা করে যদি হাঁটা যায় বা যে কোনো এক্সারসাইজ করা যায় তাহলেই কিন্তু এনাফ। আর তার সাথে সাথে ডায়েটটা ঠিকঠাক করতে হবে। আমার ডায়েটটা তো একদম ভুল ভালে ভরা, আমার ডায়েটটা ঠিক করতেই হবে, একেবারে মানে শিওরলি ঠিক করে নিতে হবে যে কি খাবো আর কি খাবো না, মানে কি ডায়েট থাকবে রেগুলারের। এটা ঠিক না করে না অবধি মনে হচ্ছে না কোনোভাবেই আমি ডায়েটে ফিরতে পারবো। তো এখন চাটা বসাই। না ঠিক করলাম চা নয়, আজকে একটু কফি খাওয়া হবে। দুধ বসিয়ে দিলাম, কফি টফি খেয়ে এই বেরোলাম বন্ধুরা। হাঁটতেও যাবো, প্লাস অর্কর কিছু জিনিস আনার আছে, ওইগুলোও নিয়ে আসবো। আশিসও আসছে, দুজনেই বেরোচ্ছি। ওই দিক থেকে আশিস বেরোবে, বেরিয়ে এসছে। Magnifying glass.
ওই স্কুলের জন্য।
স্কুল না কলেজ?
ওই একই হলো, উনি পারপাসটা বুঝে যাবে।
না কলেজ হলে হারাবে না। একটু মোটামুটি ভালো দেখে দেন। কালোই বেরোলো। ময়লা কম হবে না, এরকমই কাতলা ছিল আগেরটাও মিল্টনের মাল তো ভালো।
কত বললো? 400।
400।
কি পুচকে পুচকি প্রেশার কুকার দেখো হকিংসের, বাবা একদম ছোট্ট। আজকের দিনে এদিকে নেতাজিকে রং করে মালাও পরানো হয়েছে। সোদপুর থেকে ঘুরে টুরে চলে এলাম, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে ছেলের যা যা লাগবে সব কিনে নিয়ে এসেছি বইয়ের দোকান থেকে ওর কলেজের জন্য। তাছাড়া দেখলে একটা জলের বোতলও নিয়ে এসেছি স্টিলের, ব্ল্যাক কালারের, ওটাই এনেছি, ওটা 400 টাকা দাম নিয়েছে। আর সব কিছু কিনে টিনে নিয়ে তারপরে বাদাম কিনলাম, মানে ভাজা বাদাম কিনলাম। তারপরে আরও টুকটাক কিছু কিনে টিনে প্রিন্ট আউট কিছু করতে হলো ছেলের, সেগুলো করে নিয়ে একবারে বাড়ি আসলাম। আর রাস্তায় দেখা হয়ে গেছিলো তবলা স্যারের সাথে, মানে উনি আসছিলেন, তো বললাম আপনি যান আমরা এক্ষুনি আসছি। তো উনি এসে ছেলেকে শেখাচ্ছিল, তারপরে আমরা চলে এসেছি। এসে আবার চাটা করলাম, তারপরে ছেলের গান শেষ হলো, আর এখন ভিডিওটা আমি শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। আর এই যে বললাম না মিল্টনের বোতলটা এনেছি, এই যে এটা ব্ল্যাকটা এনেছি। Take care and love you all. Bye.